বাংলাদেশের ভিতরে আধ্যাত্মিক জায়গা হচ্ছে সিলেট, কারণ সিলেটের হৃদয়ে অবস্থিত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যেখানে ইতিহাস, ধর্ম এবং আধ্যাত্মিকতার মিলন ঘটে। চলুন জেনে নেই এই পবিত্র স্থানের পূর্ণ ইতিহাস।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, যা কিনা সিলেট শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত।
এটি সিলেট সহ গোটা মুসলিম জাতির ধর্মীয় এবং ঐতিহাসিক একটি স্থাপনা।
তেরোশো তিন সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার অনুসারী সিলেট আগমন করে এই অঞ্চলে ইসলাম প্রচার করার জন্য। মূলত তাদের মাধ্যমে সিলেটে ইসলামের আগমন ঘটে। হযরত শাহজালাল মাজারটি একটি দরগাহ হিসেবে পরিচিত এবং এটি পনেরোশো সালের দিকে নির্মাণ করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছয়শো একাত্তর হিজরি তথা বারোশো একাত্তর খ্রিস্টাব্দে প্রাচীন আরবে ইয়ামিন প্রদেশে জন্মগ্রহণ করেন এবং পরবর্তী তার মামা আহমেদ কবিরের সাথে ইয়ামিন থেকে মক্কা এসে বসবাস করে। এরপর ধর্মপ্রচারের জন্য আরব মক্কা শরীফ থেকে বত্রিশ বছর বয়সে তেরোশো তিন খ্রিস্টাব্দে তার সফর সঙ্গী তিনশো ষাট জন আউলিয়া নিয়ে সিলেট আগমন করে। ধর্মপ্রাণ অভিযানে বের হওয়ার সময় তার মামা আহমেদ কবির হযরত শাহজালালের হাতে এক মুঠো মাটি দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ এবং বর্ণের মিল হবে সেই স্থানে ধর্মপ্রচার করবে। সিলেটের যাত্রাপথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে ঘটনাক্রমে দেখা হয়ে যায় মুসলিম বীর সেনাপতি সৈয়দ নাসিরউদ্দিনের সাথে। সৈয়দ নাসিরউদ্দিন তখন গৌর গোবিন্দকে পরাজিত করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় সিলেটে বসবাস করতেন রাজা গৌর গোবিন্দ, যেখানে তিনি এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সেই সময় তার অত্যাচারের মাত্রা এমন হয়েছিল যে মুসলিমেরা প্রকাশ্যে ইবাদত করতে পারত না, আর সেখানে গরু কোরবানি সম্পূর্ণভাবে নিষেধ ছিল। যদি কেউ এই আইন অমান্য করত তাহলে তাকে অত্যাচার করা হতো। একদিন শেখ বুরহানুদ্দিন তার ছেলে আকিকার জন্য গরু কোরবানি করেছিলেন।
আর ঘটনাক্রমে একটি কাক এক টুকরো মাংস নিয়ে গৌরগোবিন্দর প্রাসাদের সামনে নিয়ে গিয়ে ফেলেছিল।
ছিল। গৌর গোবিন্দ যখন শেখ বোরহানুদ্দিন গরু কোরবানির কথা জানতে পারে তখন ক্ষিপ্ত হয়ে বোরহানুদ্দিনের ডান হাত কেটে ফেলে এবং তার ছেলের জবাই করে হত্যা করা হয়। বোরহানুদ্দিনের ঘটনা ঘটা যাওয়া সহ নিষ্ঠুর অত্যাচারের কথা শুনে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত নিলেন তিনি সৈয়দ নাসিরুদ্দিনের সাথে এই অভিযানে যোগদান করবেন। একদিন গৌর গোবিন্দ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যোগদানের খবর পেয়ে ব্রহ্মপুত্রের সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়, যাতে করে নদী পার না হতে পারে, আসতে পারে। পরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিনা বাধায় তার তিনশো ষাট জন আউলিয়া নিয়ে যায় নামাজের সাহায্যে নদী অতিক্রম করে। পরে গৌর গোবিন্দ সৈন্যদের সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সৈন্যদের সাথে যুদ্ধ লেগে যায়। যুদ্ধে গৌর গোবিন্দ পরাজয় ঘটে। তখন মুসলমানরা গৌর গোবিন্দ প্রাসাদের সামনে নিয়ে আজান দিয়ে গৌর গোবিন্দ প্রাসাদ ভেঙে তছনছ হয়ে যায়। মূলত এভাবে রাজা গৌর গোবিন্দর পরাজয় ঘটে। রাজা গৌর গোবিন্দর পরাজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাটির সাথে সিলেটের মাটি পরীক্ষা করলে স্বাদ, গন্ধ এবং বর্ণের খুবই মিল পাওয়া যায়।
তখন থেকে তিনি এখানে ইসলাম প্রচার করা শুরু করে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন জালালি কবুতর।
কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কথিত নির্দেশে সিলেট আগমন করে। তখন যাত্রাকালে কিছুক্ষণ তিনি ভারতের দিল্লিতে অবস্থান করেন। তখন তিনি অঞ্চলে বসবাস করতেন হযরত নিজামুদ্দিন আউলিয়া। তিনি একজন বিখ্যাত পীর ছিলেন। তিনি তিনি একজন একজোড়া সুরমা রঙের কবুতর হযরত শাহজালালকে উপহার দিয়েছিলেন। পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে সেই কবুতর সাথে নিয়ে সিলেটে নিয়ে আসে। মূলত এই কবুতরগুলো দেখা যায় তা জালালি কবুতর বংশধর। এছাড়াও মাজারের পাশে একটি পুকুর রয়েছে, যেখানে গজার মাছ দেখা যায়, যা স্থানীয় এবং দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণ হোক। আজকে এই ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।